জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। খাবার যখন খাবেন তখন আচার্যদেব কি করতে বললেন, কি খেতে বললেন, চলুন সেটাই আমরা খাই। আর তাহলে কোনোদিন কিন্তু জ্যোতিষের কাছে যেতে হবে না, কোনো মন্দিরে যেতে হবে না মাথা ঠুকতে। তো কি করতে বললেন আমাদের বর্তমান আচার্যদেব, আজকে সেই নিয়ে আলোচনা করব। সব থেকে মেন কথা হলো নাম করা। আর এই নামটা যখন আপনারা সুদৃঢ়ভাবে করতে পারবেন তখনই কিন্তু সব সমস্যার সমাধান হবে। তো নিবেদন এলো আচার্যদেবের কাছে। গৌহাটি থেকে এসেছেন এক মা, বলছেন বর্তমানে মেয়েটা এম বি এ পড়ছে, সব কিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে, কি করবে ঠিক করতে পারে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলছেন, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কথাটা? তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ই হয়ে উঠবে। ঠাকুর ধরেছি কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সব সময় চলে। দুশ্চিন্তার পিছনে সব সময় আরও একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে দ্রুত গতিতে কিছু চিন্তা আসছে তা নিজের অহংকে নিয়ে। আর নিজের অহং যখনই প্রকাশ করবেন যে আমি এই করতে পারি, সেই করতে পারি, আমি অনেক কিছু জানি, তখনই কিন্তু সব কিছু শেষ। কারণ অহংকারই কিন্তু পতনের মূল কারণ। নিজেকে নিয়ে এত ধ্যান করাই যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো? ভেবেছ কখনো বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় তাহলে, যদি না হয় তাহলে কি হবে? আর এই চিন্তাগুলো কোনো বাস্তবতার উপর আধারিত থাকে না, সবটাই হচ্ছে একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা কিন্তু মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন এগারোটা পঁয়তাল্লিশ, মনটা মুহূর্তের মধ্যে নেই, সে চলে গেছে বারোটা পনেরোতে, তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। আমরা মনটাকে কখনই কখনো স্থির রাখতে পারি না। আমি ভাবছি এখন বারোটা বাজে, কিন্তু আমার মন কতক্ষণ চলে গেছে না দুটোর সময়। তো এই সমস্যাগুলো থেকে আমরা যখনই বেরোতে পারি না তখনই আমাদের কিছু হয় না। মনটাকে যখন আমরা স্থির রাখতে পারি না তখন কিছু হয় না, তখন আমরা নামে কিন্তু মনটাকে বসাতে পারি না।
মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি তবেই ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনি পাব। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাসটা করতে হবে, আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবতে হবে বা প্র্যাকটিস করতে হবে। দুর্বলার দুর্বলতার ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরা যাক আমি কারোর বাড়ি যাব, এখন সেটা নিয়ে কেউ কত রকম চিন্তা শুরু হয়েছে। যাব যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা, সে যদি ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যাপারটা মনে মনে ভেবে রেখেছি যদি সেটা তারা না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে আনাগোনা আনাগোনা করে শুধু একটা আত্মীয়ের বাড়ি যাওয়া নিয়ে। তাহলে ভাবুন, শুধু একটা আত্মীয়ের বাড়ি যাওয়া নিয়ে মনে যদি এত প্রশ্ন আসে, তাহলে আরও অন্য কাজ করতে গিয়ে না জানি কত প্রশ্ন আসবে। তাহলে ছোট ছোট বিষয় নিয়ে যদি এত দ্বিধা থাকে, বড় কোনো বিষয়ে সামনে এসে দাঁড়ালে তো নার্ভাসনেস হবেই। একটা ঘটনা বলি, এখানে থাকেন আলোচনার এডিটর ইসি প্রসাদ ঘোষ। আমি গিয়েছি ল্যাম আমি গিয়েছিলাম তাদের গ্রামে কাউকে কিছু না জানিয়ে। রাত বারোটা বাজে। আমার সাথেই ছিলেন সঞ্জীব কুমার মণ্ডল। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে ধাবায় বসে একটা মাটির ঢেলা দিয়ে লিখেছিলাম, এসেছিলাম, শুধু এইটুকুই, এইটুকু কথা। কোথা থেকে গেছি, কখন গেছি, কি খেয়েছি এটা বলার কথা নয়, আমি গেছি কি না এটাই বড় কথা। এই ঘটনা মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্ট গুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই। এটা মনের সবচেয়ে বড় সমস্যা। এর জন্য জ্যোতিষীর কাছে যায়, নানা জায়গায় যায়, আশীর্বাদ পায়, পাচ্ছে, চরণামৃত খেয়ে বেড়াতে হয়, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তৃপ্ত হলে জীবনটাই বদলে যাবে। তাই মনে কখনো নেগেটিভিটি কখনো আনবেন না, সব সময় পজিটিভ জিনিস ভাবুন, পজিটিভ জিনিস করুন। নেগেটিভ চিন্তা আসলে ওই জ্যোতিষীর কাছেই যেতে হবে, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে, এই আংটিগুলোর ভার আপনা আপনি কমে যাবে, জীবনটা হালকা হবে। ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো, নির্ভরতা আসবে, নির্ভয় হয়ে উঠবে। যদি পারো তো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। যা করবে ঠাকুরকে মনে ভেবে যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে রাম গিয়ে জিজ্ঞেস করেছিলেন, আপনি তো এত বড় রাজা, আপনি বলে দিন রাজ্য চালাবো কিভাবে? রামকে রাবণ বলেছিলেন, কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে করবে। মনে অভীপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো, বানাবো বানাবো করে আর বানানোই হলো না। তাই সকলের যেটাই মনের মধ্যে আসুক না কেন সেটা কিন্তু সবার আগে করবেন। আচার্যদেব বলছেন, যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। খাবার সময় এই বিশেষ নির্দেশ আমাদের পালন করতে হবে। ঠাকুরকে না দিয়ে খেলে কি খাওয়া হয় জানেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন, ঠাকুরকে না দিয়ে খাওয়া হলে বিষটা খাওয়া হয়। তো এই সেই মেয়ের মা এসে জানালেন, বড় অভিমানী, কিন্তু বললেই মনে নিয়ে নেয়, মানে মাইন্ড করে নেয়, নিজে কষ্ট পায়, এর চেয়ে বড় রোগ আর কিছুই নেই পৃথিবীতে। মনের রোগ সবচাইতে বড় রোগ, এই রোগ কিন্তু সারানো সম্ভব হয় না। আচার্যদেব বললেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে সেই সেই ইনোসেন্ট ইনোসিকিউ ইনসিকিউরিটিতে আছে, তাই এরকম আচরণ করছে, এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইনসিকিউরিটিতে থাকে, এটা যদি আমি বুঝতে পারি, তখন আমার অনুমানটাকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যায়। ঠাকুর এটাকেই বলছেন অমানি। আমরা যে বলি অমানি, এটার নাম অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যিই যদি ঠাকুর ধরে থাকি, তবে কারোর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য ট্রিট ফর ট্র্যাটের কথা ভাববো ভাববো না, বরং ভাববো ট্র্যাট ফর ট্রেট এর কথা। ঠাকুর তো এটাই বলেছেন। <clears throat> ঠাকুর যে ডালা পাঠানোর কথা বলেছেন, এইভাবেই তো পাঠানো যায় ডালা। সব সময় ভাবা আমার জায়গায় ঠাকুর, সবসময় ভাবতে হবে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন। এইভাবে ভাবনা চিন্তা করা শুরু করবে। ঠাকুর বাড়ি এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত নিয়ে যদি যেতে পারো, যদি তার প্র্যাকটিস করো, তাহলেই দেখবেন জীবন বদলে গেছে। তাহলে ঠাকুর কি বলছেন বুঝতে পারছেন? তোমার জীবনের মধ্যে এতটুকু যদি তিনি মূর্ত হয়ে ওঠেন, তাহলে জানবে তিনি সব থেকে বেশি খুশি হবেন। তিনি আর কিছুই চান না, তিনি চান তোমাকেই। তাই তার কথা মতো সবসময় চলুন। আর আচার্যদেব বললেন, খাবার যদি খানই এই রকম করে খান। কী রকম করে? আপনি যে খাবারই খান না কেন, একটা যদি বিস্কুটও খান, সেটা ঠাকুরের নাম করে ঠাকুরকে নিবেদন করে খান, তাহলেই কিন্তু আপনার কোনো কিছুতে অসুবিধা হবে না এবং আপনাকে কখনো কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।